আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা শিক্ষক নিবন্ধন পরীক্ষার ক্যালকুলাস বইয়ের অধ্যায় এগারো নিয়ে আমরা আলোচনা করব। তো এই এখানে প্রতিস্থাপন পদ্ধতির সমাধান করা হবে। তো এখানে উদাহরণ এগারো দশে রয়েছে integration of e to the power x into one plus x divided cos square x e to the power x dx. তো এখানে আমাদের কি করতে হবে, এই কজের সাথে যে কোনটার রয়েছে, কোন হিসেবে রয়েছে এক্স ই এক্স, এটা আমাদেরকে একটা চলক জেড ধরতে হবে। আমরা জেড ধরে রেখেছি এবং উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব। তো এখানে জেটের ই হচ্ছে ডিজেড হবে। আর এখানে যেহেতু গুণন অবস্থা থাকে, ইউভি রাশি যদি গুণন অবস্থা থাকে, যে ইউভি রাশিকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি হ্যাঁ এক্সের সাপেক্ষে, তাহলে হচ্ছে কিন্তু ইউ গুণন হচ্ছে ভি এর ডিফারেন্সিয়েশন, হ্যাঁ আর হচ্ছে ভি এর ডিফারেন্সিয়েশন যোগ ভি গুণন ইউ এর হচ্ছে কি হবে, ডিফারেন্সিয়েশন হবে। তো এখানে এই সূত্র আমরা প্রয়োগ করে কিন্তু এখানে সমাধান করেছি, মানে সমাধান করেছি। তো এখানে দেখা যাচ্ছে যে এক্সটাকে আমরা যদি ইউ বলি আর ই ই টু the পাওয়ার এক্সটাকে যদি ভি বলি, তাহলে প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশির অন্তরীকরণ ই এক্স এর অন্তরীকরণ কিন্তু ই এক্সই হয়, তারপরে প্লাস দ্বিতীয় রাশি গুণন প্রথম রাশির অন্তরীকরণ ওয়ান আর ইন্টু ডিএক্স হবে। তো এখানে ইএক্স রয়েছে, এখানে ইএক্স রয়েছে, ইএক্স আমরা কমন নিলাম, তাহলে এক্স থাকলো, তারপরে প্লাস, তারপরে ওয়ান থাকলো আর ইন্টু ডিএক্স থাকলো। এখন এই মানটা এখানে আমাদের বসাতে হবে। দেখা যাচ্ছে E x into one plus x into এটা হচ্ছে নিচে কিছু মানে এক আছে, তাহলে এটা উপরে, তাহলে এই ব্র্যাকেটের সাথে ডিএক্স হবে, আর এর মানটা কিন্তু আমরা জানি ডিজেড, এই জন্য উপরে ডিজেড বসানো হয়েছে। এইটা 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 গুণ অবস্থা আছে, এই জন্য আমাদের এই মানটা এখানে ডিজেড বসাই দেবো। আর এখানে কস স্কোয়ার ছিল আর x e to the power x, এটা কিন্তু আমরা জেড ধরেছি, জেড নিয়েছি। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ও সামনে কিছু মানে কিন্তু ওয়ান রয়েছে, তাহলে one by cos square z, one by cos square মানে কিন্তু সেক স্কোয়ার জেড হবে, আর ডিজেড থেকে গেল। এখন sec square integration of sec square জেটের আমরা সূত্র জানি যে সেক স্কোয়ারের ইন্টিগ্রেশন হচ্ছে ট্যান জেড প্লাস কত সি। এখন জেটের আসল মানটা কত, x e to the power e x into e to the power x আর এই প্লাস সি, এটা হচ্ছে অ্যান্সার। তো এখানে এগারো নম্বর আবাফের বলা হয়েছে integration of e to the power sec inverse of x divided uh, x into root over of x square minus one dx হবে। তো এখানে এই জায়গায় sec inverse of x যেটা রয়েছে সেটাকে আমরা z হিসেবে চলক ধরে নিয়ে তারপরে হচ্ছে উভয় পক্ষকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এখানে x এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করে z এর অন্তরীকরণ কিন্তু dz হবে, আর x sec inverse of x এর অন্তরীকরণ মানে অন্তরীকরণ যদি আমরা করি তাহলে কিন্তু one divided x into root over of x square minus one R into কত এক্স এরই হচ্ছে ডিএক্স হবে। তো এখানে এই মানটা এখানে বসাতে হবে। এখানে কিন্তু ডি জেড ডিএক্স উপরে আর x into root over of x square কিন্তু নিচে, তাহলে এত বাই এত এটার মান কিন্তু ডিজেড ডিজেড হবে। তাহলে ই থাকলো, আর এখানে সেক ইনভার্স অফ এক্স কিন্তু জেড ধরেছি, তাহলে এটা তুলে দে জেড, আর এত এই dx divided x into root over of x square minus one এটা কিন্তু হচ্ছে ডিজেড, এই ডিজেড লিখেছি। এখন ই জেডের ইন্টিগ্রেশন কিন্তু আমরা জানি ই জেটি হয় আর প্লাস কত সি, এখন ই লিখলাম আর জেটের আসল মানটা কত সেক ইনভার্স অফ এক্স, এই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ সবাইকে, পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।